এই নিস্তব্ধ আকাশে যদি এক ফোঁটা রোদ ওঠে, সেটা বন্ধু তোমরা। তো তোমাদেরকে welcome জানিয়ে আমারও আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো সেটা কমেন্টে জানিও। আমি বারবার উল্লেখ করে দিচ্ছি যে যারা কমেন্ট করছো তাদের নাম আমি অবশ্যই উল্লেখ করব, শুধু টাইমের অভাব। আমি তো ব্লগ ভিডিওই দিতে পারি না, শর্ট ভিডিও সেভাবে দিতে পারি না, খুব টাইমের অভাব। তো অভাব কেন, কী কারণ সেগুলো তোমাদের সামনে শেয়ার করব। দেখো এখন হলো সকাল, সকালের রান্না করেছিলাম সেটা তোমাদের সামনে শেয়ার করেছি। আর তারপর রান্নার পরে আমার ছেলে তখনও ঘুম থেকে ওঠেনি, তাই ডেকে ওকে তুললাম। তোমাদেরকে বললাম যে হাই করে দিতে, তো ও ঘুমের ঘোরে আর হাই করলো না। কি করে বলো তো ঘুমের ঘোরে হাই, তার থেকে ভালো আমি ঘুমিয়ে যাই আবার। তো আমার ছেলের অবস্থা হয়েছে তাই, মানে আমি হাই করতে বললাম, ও তো হাই করলোই না। ও কী করলো, আমার কোল থেকে নেমে গিয়ে আবারও শুয়ে পড়লো। তো আমিও তো নাছোড় বান্দা, মানে আমি ওকে টেনে তুলবই, ও হাই করুক বা না করুক আমি তো ওকে টেনে তুলবো। কারণ তখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা অবধি ও ঘুমাচ্ছে, মানে সকাল সাড়ে এগারোটা, বুঝতে পারছো? আমার নিজের খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, ওকে ডাকতাম, ডাকলেই ও নিচের ঘরে চলে যাবে আর আমি ওকে খাওয়াতে পারবো না, সেই জন্য আসতে চাইবে না, তার জন্য ওকে ডাকিনি। আমি নিজে কটা খেয়ে নিলাম আর তারপরে এখন খাওয়াতে বসবো। আর কি বলো তো, আমি কখনো ওর আগে খাই না, মানে মাঝে সাঝে খাই, যেমন আজ খেয়েছি। ওর চেষ্টা করি যে ওকেই আগে খাওয়ানোর। তো ও ঘুম থেকে ডেকে দেওয়ার সঙ্গে সঙ্গেই তো খাবে না। আর আমি সবার ভাতগুলো নিচে দিয়ে আসলাম। আমার রান্নাঘরটা ওপরে, আমি রান্না বান্না করে নিচে দিয়ে আসি, আবার কখনো কখনো শাশুড়িও নিয়ে যায়। এই দেখো ও আবারও ঘুমিয়ে পড়েছে, মানে এতবার ডাকছি, সকাল সাড়ে এগারোটা বাজে, ও তখনও উঠছে না। আর ওকে খাইয়ে আমি তখন তারপর জল ভরবো, জল ধরতে হয় টাইম কলে, তো এগুলো ধরবো। আর ও দেখো কিছুতেই উঠছে না। আর ওর সামনে যেহেতু আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি, ও কী করছে ক্যামেরার সামনেও তাকাতে লজ্জা পাচ্ছে, মানে যেহেতু ও ঘুমাচ্ছে তাই জন্যই লজ্জা পাচ্ছিল। তো আমি তারপর আর ক্যামেরা করলাম না, তোমাদেরকে টাটা করে দিয়ে চলে গেলাম আমার গন্তব্যস্থলে। তারপর গন্তব্যস্থলে কিন্তু মানে সঙ্গে সঙ্গেই আসা হয়নি, কারণ আমি ছেলেকে খাইয়েছি, স্নান স্নান করিয়েছি, খাইয়েছি, তারপর আবার চলে এসেছি রান্না করতে। রান্না শেষে আবারও ভিডিওটা স্টার্ট করলাম, মানে এই যে রান্নাটা হলো। আর এটা রান্না করার পরে তারপরে দুধ টুধগুলো গরম গরম করলাম, সরি তুতলে গেল কথাটা। টাটা বাই বাই, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে।